আজকে আমাদের বাড়ি এলো এক নতুন খুদে সদস্য, যাকে আমরা বাড়িতে আনতে পেরে আমরা প্রত্যেকে খুবই আনন্দিত। আমরা কিন্তু প্রত্যেকে একটু কম বেশি পশুপ্রেমী হয়ে থাকি। যেমন ধরো কেউ ভালোবাসে বিড়াল আর কেউ ভালোবাসে কুকুর। আজকে আমরা গেছিলাম দমদমে আনতে একটা ছোট আর খুবই মিষ্টি দেখতে কুকুরের ছানা, যাকে একবার দেখার পরেই তোমাদের প্রত্যেকেরই গায়ে হাত দিয়ে আদর করতে খুবই ইচ্ছা করবে, যার মুখটা একদমই মায়াবী, দেখলে আদর করতে ইচ্ছে করবে। আর এদের নাম হচ্ছে স্পিচ, একটা খুবই সুন্দর দেখতে কুকুর। এখন হচ্ছে আমরা ওকে নিয়ে এসেছি ওর নিজস্ব বাড়িতে। আজ থেকে ওনার বাড়িঘর সবকিছু হচ্ছে এইটা, এখানেই খাওয়া দাওয়া করে এখানে উনি বড় হবে একদম পুরো ভালোভাবে। আজকে ওর বয়সটা হচ্ছে মাত্র 34 দিন। ওকে দেওয়া হবে ওর ফার্স্ট ভ্যাকসিনটা 45 ডেজের মাথায় গিয়ে। এখন তোমরা অনেকেই ভাবছো এই ডগটা আসলে কে নিয়েছে, এটা কি তপুদা কিনলো নাকি অন্য কেউ? আরে ভাই হ্যাঁ, এটা আমি কিনিনি, এটা হচ্ছে কিনেছে গুড্ডুদা। এর একটাই কারণ, আমার এই বাড়িতে থাকার জায়গা হয় না, আমি ডগ কিনে কোথায় রাখবো?
কি বাবা, কিছু করিনি আমি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি।
স্যালাক্স সুইট। হ্যালো হ্যালো,
ওই বাবা।
স্যালাক্স সুইট আর দুটো ওষুধ। হ্যাঁ, আমি নিয়ে আয় বলে দিচ্ছি, নিয়ে আয়।
সব থেকে ডিফিকাল্ট কাজ হচ্ছে এটাই, একে পুরো বাচ্চার মতো আগলে রাখতে হবে, সময় মতো খাওয়াতে হবে। আর হ্যাঁ, একটুখানি হাগুমুতু করে ফেললে সেগুলো কি করতে হবে তোমরা প্রত্যেকে জানো, আমি সেগুলো আর ভাঙিয়ে কিছু বললাম না। নতুন জায়গায় এসছে, নতুন লোকদের দেখছে, এক ফোঁটা মনে ভয় ডর কিচ্ছু নেই, একদম পুরো লাফালাফি করছে, খেলা করছে, একদম পুরো বিন্দাস। এগুলোই হওয়া উচিত। আমার যা মনে হয় ও খুব ফ্র্যাঙ্কলি সবার সঙ্গে ভালো করে মিশতে পারবে। তোমাদের যার যার বাড়িতে অলরেডি স্পিচ রয়েছে, তোমরা একটু কমেন্ট করে বলো ওদের মেনটেন্সটা কেমন করে করতে হয়। আমাকে অনেকে বললো একে হচ্ছে খাওয়াতে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাতের বেলায়। কিন্তু আমার যা মনে হয় বাচ্চা কুকুর পেটটা খুবই ছোট, অন্তত 2 ঘন্টা পর পর খাওয়ালে বেটার হয়। এটা ঠিক না ভুল তোমরা একটু আমায় বলো। আর ওর যে খিদে পাচ্ছে সেটা আমরা কি করে বুঝতে পারবো? আর তোমাদের ওপর আমি একটা দায়িত্ব দিলাম, এটা হচ্ছে একটা মেয়ে কুকুর, এবার সেই হিসাবে একটা নাম রাখতে হবে এই কুকুরটার। এবার আমরা কি নাম রাখবো, ওকে কি বলে ডাকবো, আমরা কিছু বুঝতেই পারছিলাম না। তাই বলছি তোমাদেরকে, তোমরা কমেন্টে বলো ওর কি নাম রাখলে ভালো হয় অ্যাজ এ মেয়ে কুকুর। আর এই যে সেরেলাকটা, এটা মেইনলি আনা হচ্ছে ওর জন্য। আমাদেরকে ওকে এটাই খাওয়ানোর জন্য বলা হয়েছে যে এইটা ওকে খাওয়াতে হবে, তাহলেই বেস্ট হবে। আর ওকে রাখা হবে একদম পুরো এর মধ্যে, না হলে রাতের বেলায় কোথায় উঠে পালিয়ে যাবে বুঝতেই পারবো না। এই দেখো একদম পুরো গরম জল, তার মধ্যে দেওয়া হচ্ছে 2 চামচ সেরেলাক। এটাকে দিয়ে ভালো করে গুলিয়ে তারপর ঠান্ডা করে ওকে খাওয়ানোর কথা বলা হয়েছে। আর আমরা দেখলাম ওকে খাওয়ানোর সময় একদম পুরো খেয়ে পড়লো হাপুত হুপুত করে। আর এই দেখো ও কিন্তু বুঝতেই পারছে যে খাবারটা তৈরি করা হচ্ছে ওর জন্য। আর এদেরকে দেখো, এদের পুরো অবস্থা খারাপ, যার জন্য খাবারটা আনা হচ্ছে সে খেতে পারলো না, তার আগে এরাই পুরো খেয়ে সাবার করে দিচ্ছে। তোমরা একটু কমেন্টে বলো কেমন হয়েছে বাচ্চাটা। আর হ্যাঁ, তোমাদের কোনো ভালো মতামত থাকলে তোমরা অবশ্যই কমেন্টে বলতে পারো এই বাচ্চার জন্য, যেগুলো আমরা মেনটেন করে বাচ্চাটাকে বড় করে তুলতে পারবো। দেখো কত সুন্দরভাবে হেঁটে বেড়াচ্ছে। চলো বন্ধুরা, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর হ্যাঁ ফলো মাস্ট। সবাইকে love you, tata, take care R by.